দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হয়েছে এবং কম বেশি আমরা সকলেই জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার জন্য লড়াই করছেন, কিন্তু তার সেই অহংকার, গর্ব, তেজ সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। তিনি বারবার বলেছেন দেশের একটাই নেতা অপরাজয় এবং নিজেকে ভগবানের সন্তান বলেও বলেছেন। সেই নরেন্দ্র মোদী হঠাৎ আমরা দেখেছি, আপনারাও দেখতে পাচ্ছেন, চন্দ্রবাবু নাইডু নীতিশ কুমারের পায়ে ধরাধরি করছে। আপনি জাস্ট দেখেছেন একটা বেতে চন্দ্রবাবু নাইডু পিছনে বসতে যাচ্ছেন, তাকে নরেন্দ্র মোদী টেনে চেয়ারে বসিয়ে দিচ্ছেন। এবং আজকে নীতিশ কুমারও অনেকভাবে মনোরঞ্জন করেছেন, যেমন করে একজন প্রেমিক প্রেমিকা মনোরঞ্জন করে একে অপরকে ভালোবাসা আরো বাড়াতে, সেই রকম ভাবেই আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনোরঞ্জন করেছেন নীতিশ কুমার। এবং সেই নীতিশ কুমার আবারও বলেছে যে আপনারা আগের বারে যে সিটগুলো গেছে সব চলে আসবে এবং যারা সিট পেয়েছে তারা বেকার, কোনো কাজ করেনি, অনেক বিভিন্ন রকম কথা বলেছেন। এবং নরেন্দ্র মোদীও যে বারবার শুধুমাত্র মুখে জয় শ্রীরাম বলতো সেটাও উধাও হয়ে গেছে, আর জয় শ্রীরামও নাই, সেখানে জয় জগন্নাথ শুরু করেছেন। আপনারা যদি দেখেন গতকালকে তিনি যে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করেছেন, তার পরবর্তী সেন্ট্রাল হলে মিলিত হয়েছিলেন, সেখানে জয় শ্রীরাম বলে না, যে জয় শ্রীরাম যে রামের নাম নিয়ে তিনি ভোট লড়াই করেছেন, সব জায়গায় মানে গিয়েছেন এবং রাস্তায় জনগণের সঙ্গে হিন্দু মুসলমান লড়াই করিয়েছেন জয় শ্রীরাম নিয়ে, নরেন্দ্র মোদীর মুখে জয় শ্রীরাম আউট হয়ে গেছে, জয় জগন্নাথ এসছে। এটা কি কেউ খেয়াল করেছেন? এটা কি লক্ষ্য করেছেন? যারা জয় শ্রীরাম নিয়ে মুসলিমদের ওপর অত্যাচার করেছেন, মন্দির ভেঙেছেন, মুসলিম লোকের দাড়ি ধরে মেরেছেন, বোরকা ধরে টেনেছেন এবং খ্রিস্টানদের গির্জা ভেঙেছেন, তারা কি কখনো খেয়াল করেছেন যে নরেন্দ্র মোদীর মুখ থেকে জয় শ্রীরাম আউট হয়ে গেছে, জয় জগন্নাথ? কারণ উড়িষ্যাতে বিজেপি ক্ষমতায় এসেছে, উড়িষ্যার একুশটা সিটে লোকসভার উনিশটা দেওয়া হয়েছে বিজেপিকে, তাই তিনি জয় শ্রীরাম ভুলে জয় জগন্নাথে মজেছেন। যাক, সেটা একটা আলাদা ফ্যাক্টর, আলাদা ব্যাপার। এবং এখানে আর একটা ফ্যাক্টর আছে, যিনি বারবার চারশো পারের স্লোগান দিয়ে যিনি দুটো এতে দু হাজার চোদ্দো দু হাজার উনিশ জোট প্রার্থী যে তিনি তোয়াক্কা করেন না, কিন্তু এখন তিনি স্টেজে উঠেই এনডিএ এনডিএ করছেন, এনডিএ এনডিএ জোটের কথা বলছেন। মানে কিভাবে ভোল বদল করতে হয় নরেন্দ্র মোদী, জয় শ্রীরাম মুখ থেকে বাতিল। যে হিন্দু ভাইরা জয় শ্রীরাম নিয়ে লাফালাফি করেন, মুসলিম ভাইদের ঘৃণা করেন, মুসলিম জাতিকে ঘৃণা করেন, সেই তারা লক্ষ্য করুন বিষয়টা। এবং আর একটা বিষয় দেখতে পাবেন, আমরা জোট কতদিন থাকবে বা কতদিন হবে সেটা তো পরের বিষয়, কিন্তু এখন যেভাবে চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারকে পাশে নিয়ে অট্টহাসি আজকে হেসেছেন, বাস্তবে জনগণকে কি তারা ভুলে যেতে বসেছেন তাদের ওয়াদা সবকিছু? এবং এখন যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, মোদ্দা কথা টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ কিছু দাবি দেওয়া রেখেছেন। সেখানে একটা দাবি আছে, আপনারা যদি কম বেশি যারা খবরে রেখেছেন নাকি জানি না, আপনাদেরকে অবহিত করছি, আরএসএস যে বিজেপির গডফাদার, সেই আরএসএস যাকে প্রধানমন্ত্রীর সিটে নরেন্দ্র মোদীকে বসানো থেকে শুরু করে পুরো বিজেপিকে এক পুরো কন্ট্রোল করে এবং যে রাজনীতির বিজেপি যাচ্ছে সেই রাজনীতির মূল হোতা সে আরএসএসকে যে বিজেপি বলে দিয়েছে আমরা আরএসএস এর দরকার নেই, আরএসএসকে চাই না। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সর্বভারতীয় মিডিয়াতে তিনি বলেছেন আমাদের আরএসএস এর দরকার নেই। সেই সেই আরএসএস কিন্তু বলেছে যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী রাখা যাবে না, এটা আগেও খোলাসা করে বলেছেন। এবং আরএসএস এর যে থিঙ্ক ট্যাঙ্ক আছে সেই থিঙ্ক ট্যাঙ্কে পরিষ্কারভাবে উল্লেখ আছে পঁচাত্তর বছর হয়ে গেলে সে কোনো রাজনৈতিক পদে থাকতে পারবে না। সেখানেই কিন্তু নরেন্দ্র মোদী চুয়াত্তর বছর চলছে। এটা একটা দিক গেল। আর একটা দিক, এই যে জোট, সেই জোটের টিডিপি আর নীতিশ কুমার তারা যে শর্তগুলো রেখেছে, দাবি দেওয়া রেখেছে, আর একটা অন্যতম দাবি স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের যে অমিত শাহকে করা যাবে না, এটা একটা রয়েছে। এবং আর একটা বিষয় রয়েছে, মূল যে দপ্তর রেলমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী এবং বিশেষ কিছু দপ্তর তারা চেয়েছে, কিন্তু এখন ভিতরের বিষয় বিজেপি চাচ্ছে তারা অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী, অর্থ আইনমন্ত্রী, বিশেষ দপ্তরগুলো তারা নিজের হাতে রাখতে চায়। কিন্তু এই দপ্তরগুলোরই গুরুত্বপূর্ণ কয়েকটা দপ্তর স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী চাচ্ছে নীতিশ কুমার থেকে শুরু করে টিডিপি। দেখার বিষয় এটা কতটা কি বাস্তবে হয়, তারা মানবে কিনা। আর একটা বিষয়, যে ইউসিসি নিয়ে এতদিন পর্যন্ত লাফালাফি করে এসেছে, হিন্দু মুসলিম রাজনীতি করে এসেছে, হিন্দুত্ব ভোট এক জায়গায় করে এসেছে, সেই ইউসিসি বাতিল করতে হবে। নীতিশ কুমারের এজেন্ডায় একটা অন্যতম আছে যে ইউসিসি লাগু করা যাবে না। এবং আর একটা বিষয়, যুবক ছেলেদের জন্য মারাত্মক বিষয়, নীতিশ কুমার বলেছেন যে চার যে চার বছরের অগ্নিবীর প্রকল্প, সেই অগ্নিবীর প্রকল্প বাতিল করতে হবে। যে বিজেপি এক প্রকার সেই কৃষক আন্দোলন করে, এবং কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখেছি যে ট্রাক ড্রাইভারদের জন্য, যে অ্যাক্সিডেন্ট ড্রাইভারদের জন্য যে প্রকল্পটা নিয়ে এসেছিল, তারপরে তাদের দশ বছরের জেল এবং তাদের সাত লাখ টাকা জরিমানা, সেইটা আইন প্রত্যাহার করতে হয়েছিল। এখনও কি সেই অগ্নিবীরেও কি প্রত্যাহার করতে হবে? নীতিশ কুমারের জোট সরকারের চাপে কি অগ্নিবীর প্রত্যাহার করবে? প্রধানমন্ত্রীর যে একটা অন্যতম যে প্রকল্প সেটা কি পদত্যাগ করতে, মানে সেটা গুড়িয়ে নিতে হচ্ছে, মানে কান ধরে উঠবস করার মতো পরিস্থিতি, সেটাই কিন্তু দেখার। আপনাদেরকে আরও আপডেট দিতে থাকবো, আমাদের সঙ্গে থাকবেন। জোট সরকার হচ্ছে, কিন্তু জোট সরকারের দপ্তর বন্টন নিয়ে, মন্ত্রিত্ব নিয়ে এখনো জট কিন্তু খুলেনি, জট জটই আছে। চোখ রাখুন, দেখার বিষয় এক দুদিনের ভিতরে সেই জটটা পরিষ্কার হয় কিনা, কে কতটা ধরে রাখে তাদের দাবি দেওয়া, কতটা দড়ি টানাটানি চলে। শেষ পর্যন্ত কি সেই গত দুটো ট্রামে যেভাবে শরিক দলগুলোকে পাত্তা দেওয়া হয় না, সে এখনো কি তাই হবে? কেননা এর অন্যতম কারণ যে সতেরোটা এক্সট্রা নির্দলীয় যারা আছে আদার্স, সে আদার্সের দিকে কিন্তু আস্তে আস্তে হাত বাড়িয়েছে, দুটো আদার্সকে বিজেপির দিকে এনেছে। ঘোড়া কেনা বেচা আমরা বারবারই শুনেছি বিজেপি আসার পর থেকে, সেই ঘোড়া কেনা বেচার একটা মাধ্যমে কিন্তু দুটো আদার্সকে নিয়েছে। এখানেই বোঝা যাচ্ছে যে টিডিপি আর নীতিশ কুমারকে তারা যে পাত্তা দিবে না, তার দ্বিতীয় একটা টিম গঠন করতে চলেছে বা সেই দিকে যাচ্ছে, এটাও কিন্তু একটা অন্যতম দিক। অবশ্যই আপনাদের সঙ্গে আবার আপডেট দিয়ে থাকবো, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, চোখ রাখুন এনবি টিভিতে।